আপনি শুরুতেই যে luxury home tour ভিডিওটা দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। ইয়েস, এবং আপনি অবাক হলেন যে এইগুলো কীভাবে AI দিয়ে ক্রিয়েট করা যায়, একদম রিয়েল লাগছিল দেখতে, তাই তো? ইয়েস, আমি জানি। নাও এখন একটা কথা আপনাকে বলি, খুব সহজে এটা ক্রিয়েট করা যায়, এর জন্য কোনো স্কিল, এক্সপার্টিস, নলেজ কিচ্ছু লাগে না। শর্ত একটাই, প্রথম থেকে শেষ অবধি আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করা যাবে না। আপনি এটা শিখে যাবেন, এটা আমার গ্যারেন্টি। নাও আমার ভিশন হলো এই ধরনের গ্লোবাল নলেজ, হতে পারে সেটা AI, হতে পারে সেটা ক্যানভা অ্যানিমেশন, সহজ সরল বাংলা ভাষায় শেখানো। আমি চাই বাংলা ভাষাভাষী মানুষেরা এই ধরনের গ্লোবাল নলেজ আমার কাছ থেকে শিখুক আর শিখে নিয়ে তারা ইনকাম জেনারেট করুক। আর আপনি যদি আমার এই ভিশনের সাথে একমত হন আর আজকের এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার হয়, নতুন কিছু যদি শিখতে পারেন, কোনো একটা প্রবলেম আপনার সলভ হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তার জন্য thank you. কারণ ইউটিউবে বাংলা ভাষায় এই ধরনের কন্টেন্ট কিন্তু খুবই কম রয়েছে। আপনাদের সাপোর্ট ছাড়া আমি সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছতে পারবো না। Please do support. তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ChatGPT open করে আছি এবং আপনি চোখের সামনে একটা প্রম্পট দেখতে পাচ্ছেন, তাই তো? মনে রাখবেন AI কিন্তু সমস্ত খেলাই প্রম্পটের। এমন একটা প্রম্পট, মাস্টার প্রম্পট ক্রিয়েট করতে যদি আপনি শিখে যান, তাহলে আপনি যে কোনো কাজ খুব ইজিলি করে দিতে পারবেন।
ইয়েস, নাও এই হলো একটা মাস্টার প্রম্পট, বিশাল একটা প্রম্পট রয়েছে, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট প্রম্পটটাকে কপি করবেন, দেন এখানে পেস্ট করে দেবেন ChatGPT-তে। প্রশ্ন হলো প্রম্পট পাবেন কোথায়? তার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে, আপনি সেখানে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি প্রম্পটটাকে কপি করবেন, আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজও করে নিতে পারেন। নাও যখন আপনি এরকম একটা প্রম্পট এখানে দিয়ে দেবেন, মানে ChatGPT-কে দিয়ে দেবেন, ChatGPT কিন্তু আপনাকে এরকম একটা সুন্দর প্রম্পট রেডি করে দেবে, মানে এই প্রম্পটকে বেস করে আবার একটা প্রম্পট রেডি করে দেবে, যেখানে আপনাকে সমস্ত কিছু ইন ডেপথে দেওয়া থাকবে, প্রত্যেকটা ইমেজ আপনি কিভাবে, প্রত্যেকটা ভিডিও আপনি কিভাবে ক্রিয়েট করবেন এই বলে সমস্ত কিছু দেওয়া আছে। দেখুন 22টা আছে। নাও এবার আমরা কি করব, ওয়ান বাই ওয়ান এই ভিডিওগুলো জেনারেট করব। তার জন্য আমরা চলে যাচ্ছি আর একটা নিউ ট্যাব নিয়ে নিলাম অ্যান্ড এখানে লিখে দিচ্ছি flow, FLOW, flow search. Flow মানেই বুঝে গেছেন, Google Veo 3, flow Google's lab. আমরা ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথে দেখুন ফ্লোর ইন্টারফেস আমাদের সামনে ওপেন হচ্ছে। মনে রাখবেন আপনার ক্ষেত্রে এটা ওপেন হবে না, আপনাকে বলবে লগ ইন করে নিতে। আমি যেহেতু লগড ইন রয়েছে আমার তো একদম এই ইন্টারফেসটা চলে এলো, বুঝে গেছেন? নাও নিউ প্রজেক্ট আমি ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথেই দেখুন VEO 3.1 এর ইন্টারফেসটা ওপেন হয়ে গেল, বুঝে গেছেন? এই যে একটা স্ক্রিন, এখানে আমরা এই যে পুরো স্ক্রিন আর এখানে একটা পপ আপ উইন্ডো, মানে প্রম্পট দেওয়ার জায়গা, সহজ কথা, বেশি টেকনিক্যাল কথা বলবো না। নাও টেক্সট টু ভিডিও সিলেক্ট হওয়া আছে, ওকে ফাইন। তো চলে গেলাম আমাদের সেই ChatGPT-তে আর একদম প্রথম ইনিশিয়াল প্রম্পট সেটাকে কপি করে নিলাম। কপি, জাস্ট কপি, প্রথমে সিলেক্ট, তারপরে কপি, দেন এখানে পেস্ট, জাস্ট পেস্ট করে দিয়েছি। দেখুন এইবার এই যে সেটিংসে ক্লিক করলাম, 16:9, আপনি চাইলে 9:16 করতে পারেন। আমার পুরো ভিডিওটা 16:9 আছে, কিন্তু আমি আপনাকে বলছি আপনি যদি 9:16 করেন তাহলে আপনার কিন্তু ভাইরাল হওয়ার চান্সেস আরো বেড়ে যায়, বাট সেটা আপনার রিলস আর ইনস্টাগ্রামের জন্য। কিন্তু যদি আপনি ইউটিউবের জন্য বানাতে চান তাহলে 16:9। তো আমি 16:9 বানিয়েছি, আজকে আমি 9:16 আপনাকে বানিয়ে দেখাচ্ছি। আউটপুট 1, ফাইন। VEO 3.1 এর জন্য 20 ক্রেডিটস যাবে, it's okay fine. চলুন আমি এই অ্যারোতে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে 40 ক্রেডিটস লেফট, ডিসমিস করে দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আপনি চাইলে, আমার এটা অন্য আইডি থেকে করছি, আমার তো জেমিনাই পেইড নেওয়া আছে, যেটা জিওর সাথে ফ্রি। 1000 ক্রেডিটস কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনি পেয়ে যাবেন 1 ইয়ারের জন্য। অ্যামেজিং অফার এটা, কিন্তু আপনি এই অফারের লাভটা নিতে পারেন। আমি এটা অন্য আমার মেল আইডি দিয়ে করছি, তাই ইনিশিয়ালি 180 ক্রেডিটস পেয়েছিলাম, সেখানে 40 ক্রেডিটস আর রয়েছে। আবার এক মাস পর রিনিউ হয়ে যাবে, it's okay fine. Just আপনি পারপাসটা বুঝুন আমি কি করছি। তো দেখুন এদিকে কিন্তু আমাদের ভিডিও জেনারেট হচ্ছে, খুব অল্প একটু সময় নেবে, আমরা সেই সময়টুকু দেব। তো দেখুন আমাদের কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে, একবার প্লে করে দেখা যাক। Wow, amazing, yes. এইবার যেটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট, যখনই আমি এখানে কারসার নিয়ে আসবো, দেখুন এইখানে অ্যাড টু সিন বলে একটা অপশান চলে আসছে, আমরা সেখানে ক্লিক করে দিলাম। যখনই আপনি এখানে ক্লিক করবেন, স্ক্রিন বিল্ডারের আপনার এরকমই একটা পপ আপ উইন্ডো বা একটা উইন্ডো আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখন প্রশ্ন হলো এর পারপাস কি? এর পারপাস খুবই সিম্পল, আমরা এখান থেকে প্রত্যেকটা ইমেজকে এক্সটেন্ড করব, মানে সরি প্রত্যেকটা ভিডিওকে এক্সটেন্ড করব, তাই তো? দেখুন এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম অ্যান্ড এক্সটেন্ডে আমি ক্লিক করে দিচ্ছি। What should happen next, এখানে কি হবে জানতে চাইছে, তার জন্য আমাদের সামনে একটা প্রম্পট বক্স ওপেন হয়ে গেছে। এই বক্সে আমরা আবার চলে গেলাম চ্যাট জিপিটিতে, দেন আমরা চলে গেলাম এক্সটেন্ডেড প্রম্পট 1, এটাকে আমি কপি করে নিলাম। এইভাবে কিন্তু জাস্ট এ সেকেন্ড, এইভাবে কিন্তু আপনি পুরোটা প্রম্পট কপি করতে পারেন। তার মানে এতগুলো ক্রেডিট ইন্টু 20, মনে রাখবেন যতগুলো ভিডিও আপনি জেনারেট করবেন ততটা 20 ক্রেডিটস লাগবে। জাস্ট এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড পেস্ট করার পর বলছি ভাই তুমি আবার জেনারেট করো। 0%, 20 ক্রেডিটস লেফট, মানে আমি আর মাত্র একটা ভিডিও বানাতে পারবো। বুঝতে পেরে গেছেন? নাও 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 ভালো করে দেখুন আমাদের ভিডিও জেনারেট হচ্ছে। ইন the mean time আমরা চলে যাচ্ছি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে এই যে দেখছেন আপনার সামনে এতগুলো প্রম্পট রয়েছে, প্রত্যেকটা প্রম্পটকে যদি আপনি ভিডিও জেনারেট করতে পারেন প্রত্যেকটা প্রম্পট দিয়ে, তাহলে কিন্তু একটা complete home tour, luxury home tour কিন্তু ভিডিও জেনারেট হয়ে যাবে। এর জন্য আপনাকে এত ইন্টু 20 পয়েন্টস লাগবে, মানে ক্রেডিটস লাগবে, সহজ কথায় বুঝা গেছেন? তার জন্য আপনি কি করতে পারেন, আপনার হাতে দুটো অপশান রয়েছে। নাম্বার ওয়ান অপশান হলো আপনি একটা জিও রিচার্জ করে নিতে পারেন 350 দিয়ে, তার সাথে আপনি 1 ইয়ারের কিন্তু এই জেমিনাই ফ্রি পেয়ে যাবেন, বুঝে গেছেন? আর পার মান্থ 1000 ক্রেডিটস পাবেন। নাম্বার টু, আপনি বারবার মেল আইডি চেঞ্জ করে 180 ক্রেডিটস নিতে পারেন, সেটাও কিন্তু প্রত্যেক মাসে মাসে রিনিউ হবে, বুঝে গেছেন? As simple as that. এখানটায় আমি কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিও ক্রিয়েট করে দেখাতে পারবো না, কারণ আমার কাছে ততটা ক্রেডিট নেই, নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। যতটা আমার কাছে ক্রেডিট রয়েছে সেই অনুপাতে আমি কিন্তু আপনাকে এটা ক্রিয়েট করে দেখাচ্ছি, বাট পুরো প্রসেসটা সেম থাকবে, অ্যাজ it is থাকবে, বুঝে গেছেন? নাও 82% হয়ে গেছে, এটা জেনারেট হয়ে যাচ্ছে। এখানে আপনি কিন্তু দেখুন আমার এক্সটেন্ডেড ভার্সন কিন্তু রেডি হয়ে গেছে। প্লে করবো তো একদম বুঝতে পারবেন। Excellent, excellent, excellent. মজার বিষয়, আপনি যদি এই কারসারটাকে এখানে সিলেক্ট করে দেন তাহলে এর পর থেকে ভিডিও এক্সটেন্ড হবে, আর আপনি যদি এখানে সিলেক্ট করুন তাহলে তারপর থেকে কিন্তু ভিডিও জেনারেট হবে। মানে আপনি এখানে এইটাকে সিলেক্ট করে তার পরবর্তী সিন কিন্তু জেনারেট করবেন। চলুন এক্সটেন্ড, আমার কাছে আরেকটা 20 ক্রেডিটস রয়েছে, আমি সেটাকে এখানে ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে এক্সটেন্ডেড প্রম্পট 1, দেন আমরা এক্সটেন্ডেড প্রম্পট 2কে কপি করে নিচ্ছি। জাস্ট সিলেক্ট করলাম, দেন কপি, চলে গেলাম স্ক্রিন বিল্ডার অ্যান্ড এখানে করে দিলাম পেস্ট। দেন বললাম ভাই তুমি জেনারেট করো, আমার সম্পূর্ণ ক্রেডিট শেষ, দেন আমার আর ভিডিও জেনারেট করা যাবে না। বাট পারপাসটা আপনি বুঝে গেছেন। কি করলাম, প্রথমে এখানে ক্লিক করলাম, যখন এই ফার্স্ট ভিডিও জেনারেট হলো, তারপরে প্লাস আইকনে ক্লিক করে সেকেন্ড ভিডিও জেনারেট করলাম। তারপরে কি করলাম, এই সেকেন্ড আইকনটা মানে সেকেন্ড ভিডিওটাকে আমি সিলেক্ট করলাম, তারপরে প্লাস আইকন ক্লিক করে এক্সটেন্ড করে আমি থার্ড ভিডিও জেনারেট করে দিচ্ছি। সব ভিডিও যখন জেনারেট হয়ে যাবে, এই যে দেখুন ডাউনলোড আইকনটা রয়েছে, এখানে ক্লিক করলেই আমি কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবো। যখন ডাউনলোড করব প্রত্যেকটা ভিডিও কিন্তু দারুণ একটা সিঙ্ক্রোনাইজড ওয়েতে আসবে, মানে কোথাও আপনি বুঝতে পারবেন না, অ্যাট এ গো দেখতে পাবেন, মনে হবে যে এটা একসাথে দেখানো হচ্ছে, টোটালটাই কিন্তু অটো এডিট হয়ে যায়। এই কারণে VEO 3 কিন্তু অ্যামেজিং, বুঝতে পেরে গেছেন? এখানে কি বলছে, you need more AI credits to complete this request, subscribe to add more AI credit, otherwise the free charge 100 credits will be reset monthly. তার মানে এখন আর 180 ক্রেডিট দেবে না, আমাদেরকে কিন্তু 100 ক্রেডিটস দেবে, যেটা আমাদের রেডি হবে এক মাস পর। তো চলুন আমরা প্লে করে দিই। এখানে শেষ ছিল নতুন ভিডিও, কিন্তু আপনার ক্ষেত্রে হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো সমস্যা নেই, আমরা প্রথম থেকে এটাকে রেডি করে দিচ্ছি। অ্যামেজিং, অ্যামেজিং, দারুণ না? ওয়াও! এইভাবে যদি আমরা পুরোটা ভিডিও জেনারেট করতে পারতাম ক্রেডিট দিয়ে, তাহলে তো এটা নাইস হতো। চলুন ডাউনলোড করতে দিয়ে দিলাম, এক্সপোর্টিং হওয়া শুরু হয়েছে। দেন পুরোটা যখন রেডি হয়ে যাবে আমাদের সিস্টেমে এটা সেভ হয়ে যাবে। এইবার আপনি বলুন, পুরো বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you. এবং নিশ্চয়ই বুঝতেও পারলেন এটা কতটা সহজে ক্রিয়েট করা যায়, তাই তো? একটা সিম্পল প্রম্পট, দেন এরকম অ্যামেজিং ভিডিও। ইয়েস, আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন যেটা ভাইরাল এবং ট্রেন্ড করছে, আর এটার জন্য কোনো নলেজ, স্কিল, এক্সপার্টিস লাগবে না, সিম্পল একটা প্রম্পট দিয়ে ক্রিয়েট করা যায়। আমি সম্পূর্ণ ক্রিয়েট করে দেখাতে পারলাম না because একটা ক্রেডিট ইস্যু রয়েছে, বাট এইভাবে আপনি পুরোটা ক্রিয়েট করতে পারবেন, সেটাও নিশ্চয়ই বুঝতে পারলেন। যদি পুরোটা ভিডিও দেখে থাকেন এবং এই অবধি এসে থাকেন, তাহলে আপনি এটা শিখে গেছেন, and big congratulation for you. আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন আর নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর অবশ্যই শেখা শুরু করুন, দেখুন AI কীভাবে এগিয়ে যাচ্ছে আর আপনি কোথায় আছেন। সবে সবে 2026 শুরু হয়েছে, এখন শুরু না করলে পিছিয়ে পড়বেন। মনে রাখবেন, আপনার knowledge in AI will make you expert in AI. খুব সিম্পল কথা, আর কোনো কিছু নেই। মানে আপনার AI যতটা নলেজ থাকবে ততটাই আপনি AI expert হবেন। That's the main rule. Yes, আপনার কোনো প্রশ্ন থাকলে, নতুন কিছু শিখতে চাইলে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করছেন, তার জন্য আরও একবার thank you. এই ধরনের ভিডিও ক্রিয়েট করুন, এরকম ভাইরাল ট্রেন্ড রেডি করুন, সোশ্যাল মিডিয়ায় আপলোড করুন আর আমাকে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত, take care and good bye.